এখন কিন্তু বেশ অনেকটা রাত, রাত বাজে 11:26। আমার হাজবেন্ড এখনও দোকান থেকে বাড়িতে আসেনি, তো কিছু কথা বলার জন্যই এত রাত্রে ক্যামেরার সামনে। সকলকে জানাচ্ছি রাধে রাধে, অনেক অনেক ভালোবাসা নিও আমার কাছ থেকে, ছোটদের বড়দের সকলকে অনেক ভালোবাসা, ছোটদের আমার ভালোবাসা, বড়দের আমার প্রণাম। তো কিছু কথা বলার জন্য জাস্ট এই এত রাত্রে ক্যামেরার সামনে আসা। আমার ছোট বেবিটা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর বড়টাও, আর আমার হাজবেন্ড আমার কাকা শ্বশুর বাড়িতে আজকে কালী পুজো নেমন্তন্ন আছে, তো সেখানে গিয়েছে। তো কিছু কথা বলার জন্য ক্যামেরার সামনে। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে, তাহলে অবশ্যই এরকম ভিডিও আবারও পোস্ট করব। চোখে খুবই ঘুম ঘুম, তবুও কিছু কথা না বললেই নয়। আজ থেকে বেশ কিছু বছর আগে, মানে যখন 2014 সালের মে মাসের 9 তারিখ, সেই দিনটা ছিল আমার কাছে একটা স্বপ্নের মতো। বাংলায় 25শে বৈশাখ। এই স্বামী নামে যে মানুষটি বাবা মা এক সপ্তাহের মধ্যে দেখাশোনা করে একদিন আমাকে দেখতে গিয়েছিল একটা শুক্রবার, আরেকটা শুক্রবার আমার বাবার বাড়ি থেকে আমার হাজব্যান্ডের বাড়িতে গিয়েছিল দেখতে। তো পরে তৃতীয় শুক্রবারে তার সঙ্গে আমার বিয়ে ঠিক করা হয়। তো তখন আমি খুবই ছোট বলতে পারো, 16 বছরের একটা ছোট্ট মেয়ে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। তো তখন বাবা মা এই মানুষটার হাত ধরে দিয়ে দিয়েছিল আমাকে বিয়ে এই মানুষটার কাছে। তো এত জীবনে এটুকু বুঝেছি যে মেয়েদের নিজের বাড়ি বলতে কিছু নেই, নিজের বলতে কিছু নেই। বিয়ের আগে বাবা মার বাড়ি তার বাড়ি, বিয়ের পরে স্বামীর বাড়ি তার বাড়ি, স্বামীর অবর্তমানে বৃদ্ধকালে সন্তানরা যেখানে থাকবে সেটাই তার বাড়ি। নিজের বাড়ি বলে কিছু আছে বলে এখনো মনে হয়নি, আমরা আগাগোড়ায় পরাধীন। তো যাই হোক, যেটা মজার বিষয় সেটা হলো আজকে 2024 সালের 7 তারিখ, মানে একদিন এগিয়ে গিয়েছে, সেই ডেটটা ছিল 9 তারিখ। কালকে যেহেতু রাত 12টার পরে 8 তারিখ হয়ে যাবে, কিন্তু 25শে বৈশাখ 10টা বছর পার করে ফেলেছি এই মানুষটার সঙ্গে। সত্যি কথা বলতে 24 ঘন্টায় হয়তো 72 বার আমি তাকে বলি, আমি তোমার সঙ্গে থাকবো না, তোমাকে আমি ডিভোর্স দেবো, তোমার সঙ্গে থাকা যায় না। কিন্তু সব থেকে একটা কথা হচ্ছে, যখন এই ছোট্ট বয়সে তার সঙ্গে বিয়ে করে এসেছিলাম না, নিজের বলতে আর এত যত্ন, এত কেয়ারিং সত্যি আমি কখনো পাইনি। বাবা মার পরে যদি আমাকে কেউ ভালোবেসে থাকে তো সেটা হচ্ছে আমার স্বামী, সেটা আমার স্বামী।
খুব ছোট্ট বয়সে যখন গ্রামের একটি মেয়ে বিয়ে করে শহরে তার হাত ধরে এসেছিলাম, তো তখন কিন্তু ছিল মানে শহরের রাস্তা, একটা গ্রামের মেয়ে, রাস্তাটাও ঠিকঠাক পার হতে পারতাম না জানো তো। তো দাঁড়িয়ে থাকতাম, আমার হাজব্যান্ড যখন আমাকে ঘোরাতে নিয়ে যেত আমি দাঁড়িয়ে থাকতাম একটা পাশে। আজকে যে এত চঞ্চল, এত দুরন্ত, তখন কিন্তু এরকম ছিলাম না। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি মানুষকে সবকিছু করতে মানে বাধ্য করে, বা মানুষ সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে যায়। তো তখন সেই মানুষটার হাত ধরে ধরে একটু একটু করে পথ ধরে এগিয়েছি, পথ চলেছি। আজকে আমার দুটো সন্তান আছে, দুটো ফুটফুটে ছেলে আছে। 10টা বছরের মধ্যে অনেক কিছু দেখেছি, ঝড় ঝাপটা বলো, অশান্তি, সাংসারিক অশান্তি, ফ্যামিলিগত দিক থেকে অনেক ব্যাপার থাকে। একটা মেয়ে তো বিয়ের আগে বাবার বাড়ি থেকে সবকিছু জেনে পড়ে আসে না, বিয়ের পরে তাকে অনেক কিছু মানিয়ে নিতে হয়। সব থেকে কথা হচ্ছে বয়সটা ঠিকঠাক না হয়ে বিয়ে করা আমার মনে হয় উচিত নয়, তাহলে সংসারে অনেক প্রবলেম ফেস করতে হয়, যেটা আমি করেছি। এখন এসব কথা একদমই তুলতে চায় না, যেহেতু বিষয়টা হচ্ছে কিছু কথা বলতে চাই আমার হাজবেন্ডের জন্য। তো এই জন্মে নয়, আগামী 7 জন্মে আমি এই মানুষটাকেই চাই, এই মানুষটাকেই চাই হাজবেন্ড হিসাবে। সত্যি কথা বলতে আজ 2015 সাল থেকে 2024 সাল আমি আমার বাবার বাড়ি থেকে পুরো সম্পূর্ণ আলাদা। আমি আমার হাজবেন্ড আমরা সকলে আলাদা একটা জায়গাতে থাকি, বাবার বাড়িতে যাই না 2015 সাল থেকে। তো জ্বর বলো, যাই হোক, যে কোনো শরীর খারাপ, যে কোনো অসুস্থতাই বলো, যা কিছু, আজও আমার হাজবেন্ড যদি জানে আমার মাথা ব্যথা করছে, তো তার ভিতরে যে এত চিন্তিত বোধ, মানে এখনো হাতে করে তুলে খাইয়ে দেওয়া ব্যাপারটা কিন্তু আছে। যতই রাগ করি, ঝাঁক করি, যাই করি, আসলে আমার একটু অল্পতেই মাথা গরম হয়ে যায়। তো সেই দিক থেকে ভগবান কিন্তু আমার হাজবেন্ডকে একদম চুপচাপ শান্ত বলতে পারো শিব ঠাকুর। মা পার্বতী যেমন ছিল, শিবও কিন্তু তেমন। তো যাই হোক, প্রচণ্ড ঝগড়াঝাটি করি সারাদিন। এই ক্যামেরার সামনে তোমাদের সামনে আমি বলছি, আমি কিন্তু প্রচণ্ড ঝগড়া করি, প্রচণ্ড ঝগড়ুটে বলতে পারো। সারাদিন ঝগড়াঝাটি করি, অশান্তি করতে থাকি, এই ওই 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 ওই। কিন্তু আমার হাজব্যান্ড সাত চড়ে একটা রাও কাটে না। তাকে ভগবান প্রচণ্ড ধৈর্য শক্তি দিয়েছে, সে সারাদিন শুধু আমাকে সহ্য করে, আর সহ্য করার পরে প্রচুর ভালোবাসে। তো একটা জিনিস কথা, সেটা হচ্ছে স্বামী দারিদ্রতায় স্ত্রীর ভালোবাসা প্রমাণ হয়, আর স্ত্রীর অসুস্থতায় প্রমাণ হয় তার স্বামীর ভালোবাসা। সে কতটা কেয়ারিং, কতটা যত্ন নিচ্ছে। আজও তোমাদেরকে একটা কথা না বললেই নয় যে আমার হাজব্যান্ড যদি আমাকে ওষুধ না খাইয়ে দেয় তাহলে আমি ওষুধ খাই না, আমার মনে থাকে না। জানি না আমার হাজব্যান্ড ভিডিওটা কখন দেখবে, দেখে আমাকে সুন্দর একটা কমেন্ট করবে বা হয়তো আমার সামনে এসে হাসবে, কিন্তু যেটা না বললেই নয় যে আজও আমি আমার হাজব্যান্ড আমাকে মেডিসিন না খাইয়ে দিলে আমি খাই না, আমার মনে থাকে না। যত বড় অসুস্থতা হোক, সারাদিন দোকানের এত পরিশ্রম করে, তারপরেও বাড়িতে এসে শুনবে, শোনা মানে এই যে ডাক্তার, শোনা তুমি ওষুধ খেয়েছো? কই না তো, আমার মনে নাই। তো তখন সে ওষুধটা নিয়ে, জলটা নিয়ে হাঁ করো খাইয়ে দিই। মানে আজও এই যে 10টা বছরে এই অভ্যাসটা হয়ে গেছে না, আমি আজও কিন্তু একটা ওষুধও, মানে একটা সামান্য মাথা ব্যথার ওষুধও কিন্তু নিজে হাতে খাই না। আর জীবনে তো অনেকবারই হয়েছে, রাত্রে আগে আমি খাবার খেতাম না, আমার হাজব্যান্ড আমাকে কোলের মধ্যে মানে মাথা রেখে আমি ঘুমিয়ে পড়তাম। সে ছোট্ট মানুষ, ছোট্ট বেলার মতো ঘুমিয়ে পড়তাম, তারপরে সে আমাকে এসে হাতে তুলে খাইয়ে দিত। তো এই ব্যাপারগুলো একটা স্বামী একটা স্ত্রী যথেষ্ট তাদের মধ্যে ভালোবাসা থাকতে হবে, বোঝাপড়াটা ঠিকঠাক থাকতে হবে, আর সবথেকে কথা হচ্ছে বিশ্বাস, ভরসা আর ভালোবাসা। তো 10 বছর সংসার জীবনটা কমপ্লিট করেছি, 10 বছর কেন আরও 100 বছর বাঁচতে চাই, যদিও কলিকালে এত পূর্ণ করিনি, বাঁচতে পারবো না। তবুও রাত 12টার পরে এই ভিডিওটা আমি পোস্ট করবো, অবশ্যই আমার ট্যাগ করবো আমার হাজব্যান্ডকে, যাতে সে একবার দেখতে চায়। সামনাসামনি তো বলতে পারি না, সারাদিনে 14 বার ডিভোর্স দিই তাকে, আমি তাকে 100 বার ডিভোর্স দিচ্ছি, চলে যাচ্ছি, ছেড়ে চলে যাচ্ছি সারাদিনের মধ্যে আমি অনেকবার, সারাদিনের মধ্যে অনেকবার চলে যাচ্ছি, কিন্তু চলে যাচ্ছি বলি, কিন্তু আজ অবধি কোথাও যেতে পারিনি আর যেতেও চাই না। কোথায় যাব বলো? সব থেকে কথা হচ্ছে একটা বিবাহিত মেয়েকে অন্য কোনো কেউ ভালোবাসে না, বাবা মা ভালোবাসে, বাবা মা তো জন্ম দিয়েছে, মানুষ করেছে ছোট থেকে, তো বাবা মা ভালোবাসে। তারপরে যদি বিয়ের পরে কেউ যদি ভালোবেসে থাকে তাহলে তার হাজব্যান্ড। আর 10 বছর ধরে দুনিয়াটা অনেক দেখেছি, সংসার জীবন অনেক দেখেছি, অনেকে মুখে মিষ্টি মিষ্টি কথা বলবে, ভাই 10 মিনিটের সুখ নিতে মানে দায়িত্ব নিতে সবাই পারে, সারা জীবনের দায়িত্ব কেউ নিতে পারে না। একমাত্র স্বামী বাদে 10 মিনিটের সুখ দেওয়ার জন্য তোমার দায়িত্ব নিতে সবাই পারবে, মিষ্টি মিষ্টি কথা বলতে সবাই পারবে, কিন্তু স্বামী জিনিসটা হলো যে তোমার মানে আমৃত্যু তোমার সঙ্গে থাকবে, সুখ দুঃখ, ভালো লাগা খারাপ লাগা, কষ্ট দুঃখ যাই আসুক না কেন। এই 10টা বছর এটুকু আমি খুব ভালো করে বুঝে গিয়েছি যে স্বামীর ওপরে কিছু হয় না। তো ঝগড়া করি, ঝাঁটি করি, যাই করি, তাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর শত কোটি প্রণাম জানাচ্ছি আমি আমার স্বামীকে। জানি না সত্যিই আজকে রাত 12টার পরে অ্যানিভার্সারিটা যখন মানে পালন করব, অনেক কিছু ছিল যে 10 বছরের অ্যানিভার্সারিতে একটা মালা পরবো, সুন্দর করে পার্লার থেকে সাজবো, একটা নতুন বউয়ের মতো, একটা সুন্দর বেনারসিও কিন্তু কিনেছিলাম জানো, সিঁদুর পরবো, কিন্তু কোনো একটা কারণে মনটা খারাপ আছে আমার, একটু ডিস্টার্ব আছি জীবনে। তো যাই হোক, সব কিছুকে ভুলেই স্বামী সন্তান নিয়ে সুখে থাকতে হবে। অনেকক্ষণ ধরে বকবক করছি, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, হয়তো তোমরা দেখতে বিরক্ত বোধ করতে পারো। তো কথাগুলো কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবে। আর 2024 সালের মে মাসের 9 তারিখে এই বিয়ে নামক মানে লোকে বলে না যে বিয়ে করবো কি করবো না, আমি বলতে চাই দিল্লিকার লাড্ডু খাইলেও পস্তাবে, না খাইলেও পস্তাবে। বিয়ে করলে কি হয় না করলে কি হয় সেটা তো আলাদা ব্যাপার। জীবনে একটা সঙ্গীর প্রয়োজন, তার জন্য বিয়ে করতে হবে। তবে বিয়ে সেই মানুষটাকেই করা উচিত যে তোমার সারা জীবনের শুধু খাওয়া পড়া নয়, সমস্ত কিছুরই দায়িত্ব নেবে, বুঝবে, সে তার সামর্থ্য অনুযায়ী তোমাকে সবসময় যত্নে রাখার চেষ্টা করবে। আমি এইটুকুই বলতে চাই, আর কোনো কিছু বলার ভাষা নেই। ক্যামেরার সামনে আসার আগে অনেক কিছু ভেবেছিলাম, তাকে নিয়ে অনেক কথা বলবো, কিন্তু ক্যামেরার সামনে এসে কিচ্ছু মনে নেই। আর কালকে কিভাবে কাটাচ্ছি দিনটা সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক প্ল্যান ছিল কিন্তু কিছুই করব না, একটু মনটা আমার খারাপ আছে তার জন্য। তো সব কিছুকে ভুলেই সামনের দিকে এগিয়ে যাওয়া ভালো। জীবনে অনেক দুঃখ কষ্ট ঝড় ঝাপটা অনেক কিছুই আসতে পারে, ওগুলোকে উপেক্ষা করে সন্তান নিয়ে স্বামী নিয়ে ভালো থাকাই ভালো, একটা মেয়ের এটাই কর্তব্য। তো আর কি বলবো, সত্যি ভাষা পাচ্ছি না। ভিডিওটি এখানেই মনে হয় শেষ করা ভালো। তো তোমরা সকলে প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবে, আর আমার কথাগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর কি বলবো কি বলবো কি বলবো। তো আমার হাজবেন্ডকে একটু সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা ছিল, দেখি কি করি। তো সকলে পরবর্তী ভিডিওটি কালকে অবশ্যই পেয়ে যাবে। তো যাই বলি, মানে সময় আর নদীর স্রোত সব থেকে সর্বোপরি কথা। সময় আর নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, কারোর জন্য নয়। কিছু কিছু জিনিস মনে পড়বে, সব কিছুকে ভুলেই সময়ের সঙ্গে মানিয়ে নেওয়াটাই ভালো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই, নমস্কার।